বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, most gracious, most merciful. আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। কার নামে শুরু করবেন? আল্লাহর নামে শুরু করবেন। বিসমিল্লাহর মধ্যে হরফ আছে 19টি। কতটি? 19টি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে আর পাঠ করবে, তো আল্লাহ তাআলা এই বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা তার অতীত জীবনের যত সগীরা গুনাহ আছে, আল্লাহ সব সগীরা গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে আর পাঠ করবে, তো আল্লাহ তাআলা তাকে 10টা মর্যাদা তাকে দান করে দিবেন। এবার এই বিসমিল্লাহর মধ্যে 19টি হরফ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই 19টা হরফ পাঠ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, এই 19টা হরফ পাঠ করার কারণে, 19টা হরফ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে 19 জন ফেরেশতাকে নিয়োজিত করেছেন মানুষকে শাস্তি দেওয়ার জন্য। যখন দুনিয়ার মধ্যে কোনো মানুষ বিসমিল্লাহ পড়িয়া জাহান্নামের মধ্যে যাবে, তো ওই জাহান্নামের ফেরেশতা তাকে কি করবে না, শাস্তি দিবে না। বলবে কেন? কয়, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে বিসমিল্লাহ পড়েছে, এই জন্য তার ঠিকানা জাহান্নাম হতে পারে না। তাহলে তার ঠিকানা কোথায়? তার ঠিকানা জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর মধ্যে শব্দ আছে চারটি। কয়টি? বিসমি, আল্লাহ, আর রহমান, আর রহিম। কয়টি শব্দ? চারটি শব্দ। আল্লাহ তাআলা এই বিসমিল্লাহর চারটি শব্দের কারণে আল্লাহ তাআলা, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে চারটি আসমানি কিতাব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আসমানি কিতাব কয়টি? চারটি। এই বিসমিল্লাহর কারণে আল্লাহ তাআলা উল্লেখযোগ্য চারজন ফেরেশতাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। বলেন সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহর পড়ার কারণে যদি কোনো ব্যক্তি, একজন ব্যক্তি, তার নাম হলেন বিশ্বাহাফি। এই বিশ্বাহাফি তিনি যখন প্রত্যেক দিন মদ খাইতে যাইতেন, আজকেও তিনি মদের আড্ডাখানার মধ্যে মদ খাওয়ার জন্য রওনা হয়ে গেছেন। যাওয়ার সময় সামনে ছোট্ট একটা কাগজের টুকরা, এটা মানব রচিত কোনো ভাষা নয়, বাংলা লেখা, এটা মানব রচিত ভাষা, মানুষ বানাইছেন। ইংরেজি ভাষা এটা মানব রচিত ভাষা, এটা মানুষ বানাইছেন। অঙ্ক এটা মানব রচিত ভাষা, মানুষ বানাইছেন। কিন্তু আরবি এটা মানব রচিত কোনো ভাষা নয়, এটা মহান রব্বুল আলামিন নিজেই এটাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই বিশ্বাহাফি সে মদ খাওয়ার সময় রাস্তা দিয়ে যাইতেছে, আর ছোট্ট একটা কাগজের টুকরা পাইলেন। তিনি আর বুকের পকেটের মধ্যে নিলেন। প্রত্যেক দিনের মতো আজকেও তিনি মদ খাইতে গেছেন, মদ খাইয়া মাতাল অবস্থায় পড়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমানার একজন ওলিয়ে কামেল ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়েছেন, এ হাসান বসরি, আমার একজন ওলিয়ে কামেল মদ খাইয়া মাতাল অবস্থায় পড়ে রয়েছে, যা তাকে মদখানা থেকে তাকে নিয়ে আয়, আমার দরবারে তাকে ফিরিয়ে দি। হাসান বসরি গায়েবীভাবে স্বপ্নযোগের